Hello friend, welcome to Binita blog. তো আজকে হয়েছে আমার আশীর্বাদ। তো আশীর্বাদ আজকে আমার ভয় ভয় লাগছে, আর কি বলবো, কি ফিলিংস হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, ঠিক আছে। আর আর তোমার এদিকে কারিগর আঙ্কেলরাও এসে গেছে, আমার জেঠু দিদি সবাই কাজ করছে, কাজে ব্যস্ত। আর আমিও কিছু কিছু করেছি, এমন না যে করিনি। আর তারপরে কালকে রাত্রে বসে বসে যে নেল এক্সটেনশন করেছি, তো মানে ভালো হয়েছে কিনা জানি না, আমি তো আর প্রফেশনাল না, জাস্ট ইয়েতে করে নিয়েছি। তো এখন তোমার মেকআপ আর্টিস্ট আসবে, মেকআপ আর্টিস্টের ওয়েট করব। তারপরে তো ওদের ওরা তো এগারোটা নাগাদ এসে পড়বে। তো আমি যতটুকু পারি তোমাদের সাথে আমার ভিডিওটা, আজকের দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা দেখা তো খুব প্রয়োজন, তাই কিনা বলো? আর আমার এই মানে একটা বড় ইভেন্টই বলতে পারো, তা এটার জন্য তোমরা আমার পাশে থেকো। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে? বাই। সবাই কাজে ব্যস্ত হয়ে গেছে, জেঠু কাকুরাও এদিকে বেঞ্চটা সেট করে দিচ্ছে, আর এদিকে দিদিও মোছামুছি করে দিয়েছে চারিদিকে।
ঘর মোছামুছিতে ব্যস্ত।
আর এদিকে তোমার কাজের যে মাসি বলে ওও সব ধোয়াধুয়ি করে দিয়েছে। আর এদিকে রাঁধুনিও এসে গেছিলো, তো রাঁধুনিও নিজের রান্না স্টার্ট করে দিয়েছিল। তারপর মেকআপ আর্টিস্টের জন্য ওয়েট করছিলাম, তারপরে মেকআপ আর্টিস্টও এসে গেছে, তো দেখতে পাচ্ছ।
আজকে শম্পার আশীর্বাদ, শম্পার দিদির জন্য ওদের জন্য।
তো আমি পুরো ভিডিও ওই জায়গাটা করিনি, মেকআপ আর্টিস্টে করেছে। আর আমাকে দেখে কেমন লাগছে তোমাদের প্লিজ কমেন্ট করবে।
আমার খুব ভালো লেগেছে, যেমন চেয়েছিলাম তার থেকেও অনেক সুন্দর হয়েছে, আর তার জন্য খুব খুব thank you.
এই লুকটা আমাকে কেমন লাগছে প্লিজ বলবে। তারপরে এদিকে আশীর্বাদ করার জন্য ওরা এসে গেছে। আর আমার তখন খুব ভয় লাগছিল, আমার পা হাত পা পুরো কাঁপছিল, কেমন আমি আমি ফেস করবো ওদের সামনে, মানে ওটাতে খুব অশান্তি ফিল হচ্ছিল। আর আমার গলার আওয়াজ তো পুরো টোটালি বসে গেছে। ওই দিন আশীর্বাদের দই খেয়ে আমার গলার আওয়াজ পুরো একদম এটা ফিস। তো তোমরা আমার আমার মানে কথাগুলি বুঝে নেবে।
আশীর্বাদের ভিডিও বিশেষ করে পাইনি, যতটুকু পেয়েছি অতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এখন ফটো তুললাম, এখানে নেহা দিদি আর রূপা দিদিকে চিনই, তারপরে এটা আমার শাশুড়ি আর মামা শ্বশুর, আর এখানে আমার মামি মাসিরা আছে। আজকের মেনুতে ছিল তোমার ডাল, ধনিয়া চাটনি, পালক পকোড়া, কেরি পকোড়া, তারপরে পনির মশলা, পাবদা আর ইলিশ ভাপা আর দই কাতলা, আর এদিকে ছিল দই মিষ্টি টক। ব্যাস, এখন হলো দই মাখামাখির পর্ব। তো দেখতে থাকো তোমরা কিভাবে কেমন করে সবাই সবাইকে দই মাখামাখি করছে।
এখন মেয়েটারে কেন ছাড়ি আমরা?
দেখি দেখি কি অবস্থা, হে ভগবান!
ও সম্পাদিত মোবাইলটা ক্যামেরা কেটে গেছে। হবে হবে কোন।
একটাই গেছে। জোকার জোকার টাটা না।
তো সবাই চলে গেছিলো, তারপরে আমরা দেখতে লাগলাম কি কি দিল।
চকলেট দিয়ে নিয়ে।
তো এই যে দেখতেই পারছো আমার এগুলি তত্ত্ব আসলো।
না না যাই কোনো নাই, সবাই এলে ভালো লাগতো। সবাই ডাক না টুম্পা। আঙ্গুল দিয়ে কি খাবি? কোনটা খাবি? আঙ্গুল দিয়ে দেখা।
সব সুটকেসে দিত না
খুলো মামা কাক মেজে মাটা। হে ভগবান, ভিডিও করতে একদিকে ঝগড়া লাগতেছে। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া।
এক সাইড তুমি, এক সাইড গুলো, দুই সাইড দুইজন।
কানাটা কি করে? ওরে বাবা, মেজে মাটা কালি।
দুই সাইড করে এক সাইড দিতে পারবেন।
আরে ভিডিওতে আনো, ভিডিওতে আনো না। এটা কি দিছে?
সুন্দর তো,
মা। হ্যাঁ হ্যাঁ, যা তো দিদি।
সুন্দর কালী। এটা কি? ও ঠাকুর তো, কালী ঠাকুর।
আরো কি আছে? হ্যাঁ কালি
মা কালী, মা কালী। বাহ, কি সুন্দর মা কালী।
এটা
এটা এটা
আ দিদি,
বেডশিটটা ভালো, বেডশিট কে দিছে এটা?
হোয়াইটের মধ্যে।
ও মনি।
আরো গুলি করে
আমার তো বিয়ের সময় সব হোয়াইট বেডশিট। না, একটা শাড়ি আসলো না কই? আরো কই? আরো তো আসলো। এটা কি কিছু দিলে এটা?
আর আরেকটা শাড়ি ওখানে খোলা আছে, ওই যে ওই যে সুন্দরী
হুম
বিয়ার পরে শাড়ির ম্যাচিং করে করে পরতে পারবো।
মজার। হ্যাঁ হুম
তুই এখন খুলতেই পারিস নি কি রে ভগবান।
খুলতে দিয়ে দাও।
দাঁড়া পজ করো। ও তাই, এটা এটা তো ইয়ে দিছে, শিপ্রা দিয়ে, শিপ্রা জেঠুমনি।
এই যে একটা শাড়ি। সিনথেটিক।
না সিল্কি না, শেফন, শেফন সিল্ক মজা আছে।
হ্যাঁ, সেভেন সিন কিরকম দেখি?
এটা নিয়ে শেফন। কি জানাচ্ছে? ভগবান,
বিস্কুটটাও দেখা।
শিবমি ডাকে। আরো আছিল না টুম্পা? ইয়ে করো, পজ করো, পজ করো। নতুন পরে একদম নতুন মজা লাগছে না?
দোনো বোনে লাল লাল বানাই দিছি আমরা মাইয়ারে। হ্যাঁ, বা বিয়ার সময় করতে পারবি। বাহ, বহুত সুন্দর।
খুব সুন্দর লাগছে।
এই দেখে ডাবাটা মাসি এই মাসি।
তো ওইদিকে থেকে তত্ত্ব কী কী আসলো আর আমি গিফটে কী কী পেয়েছি ওগুলো সব তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এখন ভিডিওটা শেষ করার পালি। তো ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।